সহিহ হাদিস ও কোরআনের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি হলো দাব্বাতুল আরদ নামের একটা অদ্ভুত প্রাণীর আগমন। এই প্রাণীটি তখনই আবির্ভূত হবে যখন পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে এবং তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। দাব্বাতুল আরদের অলৌকিক ক্ষমতা হলো সে মানুষের সাথে কমিউনিকেট করতে পারবে, একদম কথা বলতে পারবে মানুষের মতো, এবং মুমিন ও কাফেরদের মাঝে সে চূড়ান্ত পার্থক্য সৃষ্টি করে দিবে। মুমিনদের কপালে সে মুমিন এবং কাফেরদের কপালে সে কাফের লিখে দিবে। এই জন্তুটি প্রমাণ করবে যে এখন থেকে ঈমান এবং তওবা কোনোটিই আর গ্রহণযোগ্য নয়। কোরআন মাজিদের সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী নির্গত করব, সে মানুষের সাথে কথা বলবে এই বিষয়ে যে মানুষ আমার নিদর্শন সমূহে বিশ্বাস করত না। দাব্বাতুল আরদের সঠিক পরিচয় নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম এটিকে হযরত সালেহ আলাইহিস সালামের উটনির বাছুর বলে মত দিয়েছেন, যা পাথর থেকে বেরিয়ে আসবে। তবে এই মতের সপক্ষে শক্তিশালী হাদিসের কোনো দলিল নেই। অন্যরা এটিকে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসাসা প্রাণীটির সাথে এক করে দেখতে চেয়েছেন। আবার কেউ কেউ এটিকে কাবার দেয়ালে থাকা সাপ বলেও মনে করছেন। তবে এই মতগুলো শক্তিশালী ও সহি দলিলের অভাবে একদমই গ্রহণযোগ্যতা পায়নি। দাব্বাতুল আরদ বা অদ্ভুত প্রাণীটির আকৃতি প্রসঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিসে আলোচনা এসেছে। অদ্ভুত এই প্রাণী কিছুটা উটের মতো হবে, এর পা থাকবে চারটি, এর মাথা হবে ষাঁড়ের মতো, কিন্তু চোখগুলো হবে শূকরের মতো, তার কান হাতির মতো বড় হবে, নাক হবে উট পাখির মতো, তার বুক হবে সিংহের মতো, আর তার রং হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো এবং ঘন পশম বিশিষ্ট হবে সে। তবে সর্বশেষ তার চেহারা মানুষের মতো হবে। দাব্বাতুল আরদ কোন স্থান থেকে আবির্ভূত হবে এই নিয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। তবে শক্তিশালী মত ও সাহাবীদের উক্তি অনুযায়ী এই প্রাণীটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মক্কার কাবা শরীফের নিকটবর্তী সাফা পাহাড় ফেটে বের হবে। যেমন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু নিশ্চিতভাবে বলেছেন যে তিনি চাইলে তার আবির্ভাবের স্থানটিতে পা রেখে দেখাতে পারতেন। এছাড়াও কিছু বর্ণনায় বলা আছে যে প্রাণীটি একবারেই নয়, বরং ধাপে ধাপে তিনবারে বের হবে। প্রথমে কাবা থেকে দূরবর্তী কোনো গ্রাম থেকে, এরপর লুকিয়ে থেকে সে আবার বের হবে এবং সবশেষে কাবা গৃহ থেকেই চূড়ান্তভাবে আবির্ভূত হবে সে। তবে সকল বর্ণনা ও মতামতের সারসংক্ষেপ হল দাব্বাতুল আরদ মক্কা শরীফ থেকে বের হবে এবং সমগ্র পৃথিবী দ্রুত ভ্রমণ করে বেড়াবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে দাব্বাতুল আরদ যখন বের হবে তখন তার সাথে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে সে দাগ দিবে, আর মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে সে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দিবে। লোকেরা খাবার টেবিলে বা দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। তখন সবকিছু খোলাসা হয়ে যাবে। দাব্বাতুল আরদের এই কাজ শেষ হওয়ার পর সে অদৃশ্য হয়ে যাবে এবং সে যখন অদৃশ্য হয়ে যাবে তখন আল্লাহ তাআলা ইয়েমেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম একটা বাতাস প্রবাহিত করবেন। যার অন্তরে সামান্য পরিমাণও ঈমান থাকবে তার শরীরে এ বাতাস স্পর্শ করবে এবং সাথে সাথে সে সকল ঈমানদার ব্যক্তিগণ ইন্তেকাল করবেন। তারপর পৃথিবীতে শুধুমাত্র নিকৃষ্ট লোকেরাই বসবাস করবে, তবে তাদের উপর নেমে আসবে কেয়ামত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।